ফুটবল খেলতেছে। হ্যাঁ, জিপ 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 বল চাইয়ে চাইয়ে
هذا
জিপ। হ্যাঁ,
واحد أبا 350.
এ 300 350 রিয়াল এটা। হ্যাঁ, আইয়ো, আদা 350। হ্যাঁ صديق كيف حالك انت؟ كويس؟ هذا شوف ها ها
هذا لحاله واحد كيلو موت ولا كيف سؤاله؟
ইয়া দেশি মানে একটা নিলে কোনো সমস্যা হবে কিভাবে সিস্টেম, কোন সিস্টেমে বিক্রি করেন?
এই সিস্টেম বেশি কথা বলতে এমনি লই যাবো তো হসপিটালে নেবেন আপনারা।
হ্যাঁ
হসপিটালে এমনি 30 টাকা না 30 টাকা না 30 টাকা নেই, আগে নিয়ে পাইবেন এটা কি সব কিছু ঠিকঠাক আছে না।
হ্যাঁ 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 নেই।
তারপরে আবার এনে আনবেন, আনি এই মাটি কিনতে হইব, মাটি মাটি তো চিনি তুরা, এরপরে খানা কিনতে হইব, এরপরে খানা দানা সব কিছু কিনতে হইব, সব কিছু বুঝেন।
হুম, হ্যাঁ এগুলা হ্যাঁ।
এই আর
টোটাল কত খরচ হইব?
ওটা 500 টাকার মতো হইব।
هذا لازم انت اول شوي اتفاق بعدين شيله مستشفى. هذا كله كويس، هذا 350 هنا كله كويس، بعدين انت تاني رجع هنا ايزي. انت هذا حقه ايش يبقى تراب، هذا كله، هذا شيله سوا سوا هنا يشتري كله يجي ممكن 500 500 600 ريال زي كده كله. هذا 350.
هذا سوا سوا كله.
لا ما في هذا، بس هذا شيله
هذا ما في
لا انت 600 كلام كيف؟
في تراب. আর কি লাগবো?
তুরব ধরেন না ব্যাংক কই আপনাদের তুরব তুরব 30 40 هذا كله 700، هذا كله 700 ممكن.
ها؟ 700.
হ্যাঁ, খাঁচা সহকারে 700 রিয়াল।
هذا هو اكل فلوس كيف يجي؟
ও আচ্ছা
لكن ممكن واحد كابتن ممكن 40 40 50.
40 ريال. هذا هو ما في اكل فلوس، ما في اكل.
হ্যালা দেখছেন বিড়ালে চলে এসে আমার সাথে হ্যান্ডশেক করা লাগে।
هذا أكيد هذا ما يأكل، هذا ما يأكل سعودي، سعودي ما يأكل هذا أكل، هذا كله أكل ما يأكل سعودي هذا فلوس ما في أكل سمك ما يأكل كله كله
হ্যাঁ হ্যান্ডশেক কর। হ্যাঁ তাল এগুলা মানে কামড় টামড় দেয় না। আর এখান থেকে বিড়াল কিনতে হলে আগে হসপিটালে নিয়ে যাবে, চেক টেক করে নিব কোনো সমস্যা আছে কিনা, তারপরে
هذا
তারপরে নিবে আর কি। আসলে অনেক গন্ধ।
Discount my English word.
এখানে ইকুরিয়ামও মাছ পাওয়া যায়, দেখছেন মাছের ইকুরিয়াম, আবার বিড়ালের ওষুধ, বিড়ালের খাবার সব কিছু আছে।
هذا ممكن كم يوم؟ أكل
ممكن 3 أيام 4 أيام بس.
تكفي. ها؟
এগুলো সব বিড়ালের খাবার।
দেখছেন বিড়ালের কি দামি দামি খাবার, এক পিসের দাম 5 রিয়াল, একদিন খাওয়াইতে পারবো, বাংলার 150 টাকা। আরে শখে মানুষ কত কিছু ভালো। এগুলো খাবার বিড়ালের।
هذا نظافة، هذا قصة كله.